নমস্কার বন্ধুরা, Rinku's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি সুইট পিঠে বা পোয়া পিঠে তৈরি করে দেখাবো। আর এই পিঠেগুলো নরম তুলতুলে হয়, মুখে দিলে মিলে যায়, খেতে খুবই সুন্দর লাগে। তার জন্য আপনাদের কাছে পুরো রেসিপি দেখার অনুরোধ রইল। পোয়া পিঠে বানানোর জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা আমি চায়ের কাপ মেপে নিয়েছি, তবে আপনারা কাপ বা বাটি মেপে ময়দাটা নিয়ে নেবেন, এতে করে পোয়া পিঠেটা খুব সুন্দর তৈরি হবে। আর নিয়ে নিয়েছি ওই কাপেরই 1 কাপ সুজি, তারই সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো চিনি। এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পিঠেগুলো খেতে ভালো লাগবে। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার 1 কাপ কুসুম গরম দুধ নিয়ে নিলাম, আর এই দুধটা এর মধ্যে ঢেলে নিয়ে তারপর মিশিয়ে নেব। আরও 1 কাপ দুধ নিয়ে নিলাম। এখানে মোট আমার 2 কাপ মতো দুধ লেগেছে। তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে কুসুম গরম জল দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তবে চেষ্টা করবেন দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করার, এতে করে পোয়া পিঠেগুলো খেতে ভালো লাগবে। এবার একটু সময় নিয়ে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এবার ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 মিনিট সময় রেখেছিলাম, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন, এতে করে সুজিগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে। আবারও আমি ব্যাটারটা ফেটিয়ে নিব। তবে একটা কথা আপনাদের বলে দিচ্ছি, এই ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে পোয়া পিঠেগুলো তত সুন্দর ফুলবে। ব্যাটারটা পোয়া পিঠের জন্য একদম তৈরি হয়ে গেছে। একটা হাতার সাহায্যে আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, পোয়া পিঠের জন্য এরকম ঘনত্ব ব্যাটার তৈরি করে নিতে হবে। পিঠেগুলো ভাজার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক হাতা ব্যাটার তুলে নিয়েছি আর এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার ঝাড়না দিয়ে ওপর দিয়ে এভাবে তেল দিয়ে দিচ্ছি, এতে করে পিঠেটা খুব সুন্দর ফুলবে। দেখুন, পিঠেটা এত সুন্দর ফুলেছে, পাল্টানোই যাচ্ছে না। উল্টে পাল্টে সুন্দর কালার করে পিঠেটা ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব।
একইভাবে আর একটা পিঠেও আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই পিঠেটাও দেখুন কত সুন্দর ফুলেছে। এই পিঠেটাও উল্টে পাল্টে দু সাইডটা সুন্দর কালার করে ভেজে নিব। পিঠের দু সাইডটা সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব।
আর একইভাবে বাকি পিঠেগুলো ভেজে নিব। প্রত্যেকটাই পিঠে কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পিঠেগুলো আমি একটা প্লেটে পরিবেশন করে দিয়েছি।
এবার একটা পিঠে আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এই পিঠেটা নরম তুলতুলে হয়, মুখে দিলে মিলিয়ে যায়। তাছাড়া এই পোয়া পিঠেগুলো খেতেও দারুণ হয়। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।